Good morning, welcome to Debu Kolkata pilot. আজ দক্ষিণ চব্বিশ পরগনা, আর সাথে সবাই আছে, আর আপনাদেরও সবার সাথে থাকতে হবে। চলো টাটা।
দেবু কোথায়? দেবু কোথায়? দেবু চলে এসছে ডায়মন্ড টু রায়চক। আজকের মেনু হুম সাথে থাকবে দক্ষিণ চব্বিশ পরগনা, ডায়মন্ড হারবার, আর সাগরিকা তো আছে লাঞ্চের জন্যে, আরও সব আছে। আর তারপর আছে রায়চক। আরও আগে চলো, আজকের পুরো দক্ষিণ চব্বিশ পরগনা বোঝা গেল। টাটা।
আর দেখে নিন আর পড়ে নিন, বুঝতেই পারছেন। হ্যাঁ হ্যাঁ,
কলকাতা চলে এসছে কে? দেবু কলকাতা পাইলট। রান করছে, রান। চলো আজ কোথায় যাওয়া যায়। টাটা।
আর ফাইনালি হুম দেবু পৌঁছে গিয়েছে। আর দেখছেন তো, হ্যাঁ হ্যাঁ, সবাই রেডি। আর চলো
টাটা। আমরা এখন রওনা দিচ্ছি। কোথায় কোথায় কোথায়? ডায়মন্ড দিকে, রায়চক দিকে, কোথায় যাবো যাই না। চলো দেখা যাক। Tata tata tata.
আর আমরা ফাইনালি রওনা দিলাম। আপনারা সিট বেল্টটা পরে নিন, যেহেতু আজ হুম লং ড্রাইভ, বোঝা যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, আজ সারাদিন সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে। আর সাথে হুম হুম দেখছেন তো, হ্যাঁ হ্যাঁ, পাইলট হুম মানে দেবু। আর আমাদের সাথে গ্রাম শহর যত আমাদের সিনিয়র সিনিয়র পাইলট দাদাভাইরা আছে, আপনারা সাথে নিন আর পরিক্রমা দর্শন, গ্রাম টু শহর পরিক্রমা করুন, দর্শন করুন। খাওয়া দাওয়া তো সাথেই আছে, ব্যাস আর কি। আর আমরা এখন কোথায়? ফাইনালি আমরা এখন পৌঁছে গিয়েছি নতুন হাট। হ্যাঁ, আমরা মানে বুঝতেই পারছেন তো, আজ স্যাটারডে মানে শনিবার, সানডে ফান্ডে তো আছে। আর সব সময় তো আমরা হুম হুম মানে প্ল্যানিং করে মানে পাঁজি দেখে, চাঁদ দেখে, নক্ষত্র দেখে আমরা রওনা দিই, কিন্তু সব সময় এটাও সাথে রাখতে হবে, জাস্ট ফাটাফাটি। আর সাথে সব আমাদের পাইলট, আবার টাটা টাটা। আর সব সময় তো আমরা মানে কি বোঝা গেল, প্ল্যানিং নিয়ে আমরা বেরোই, না বেরিয়ে ব্যাস যেদিক দুচোখ যায় তেমনই বেরিয়ে পড়ুন। আর সাথে আপনারা যেতে যেতে মানে হুম হুম রান করতে করতে আপনারা ডিসাইড প্ল্যানিং নিন, দেখুন কেমন ফাটাফাটি, মানে যেদিক দুচোখ যায় সেদিক চলে যাবেন। আর সাথে আমাদের আসছে মায়ের মন্দির, দর্শন নিন আর প্রণামও করুন। আমরা এখন বুঝতেই পারছেন নেপালগঞ্জ হয়ে আমরা সোজা বেরিয়ে যাব জুলপিয়া মৌদি হয়ে আমরা যাব এখন। সবাই মানে হুম হুম চিন্তা ভাবনা নিয়েছে বকখালির দিকে, আবার ডিসাইডও চেঞ্জ হয়ে গেছে, বুঝতেই পারবেন, সাথে থাকুন। এরকমই মানে ঘোরা খাওয়া মানে কোনো ডিসাইড থাকে না, জাস্ট ফাটাফাটি। আর সাথে আমরা একটা পৌঁছে গিয়েছি, আর চা তো খেতে হবে না, চলো বাঙালিয়ানা, হ্যাঁ হ্যাঁ দেখেই বুঝতে পারছেন। ব্যাস আমরা সকালের মানে চা বিস্কুট হুম হুম আর ফাইনালি আমরা এখানে পৌঁছে গেছি। এটা আমাদের হলো কয়েলের মোড়, মানে লেফট সাইড গেলে আপনি বারুইপুর আর রাইট সাইড গেলে আমতলা, কিন্তু আমরা আমতলায় যাব না, তার আগে আমরা লেফট নিয়ে নেব, যেহেতু মানে বোঝা যাচ্ছে হ্যাঁ হ্যাঁ গ্রামের রাস্তা, মানে মেন রোড দিয়ে গেলে আপনারা সিগন্যাল বাস অফিস টাইম যা হয় আর কি সবই জানেন। আর আমরা গ্রামের প্রাকৃতিক দর্শন সবই পাবেন, তো তাহলে সাথে থাকতে হবে না, কোথাও দুটো দর্শন পরিক্রমা করতে গেলে ব্যাস সবই বুঝতে পারছেন। আর আমরা জাস্ট মৌদি পার করছি, বুঝতেই পারছেন, হ্যাঁ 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 এটা হলো মৌদি। আর আমরা হলাম পাইলট, তো পাইলটদের আমাদের অফিস ঘর বাড়ি সব কিছুই আমাদের, হ্যাঁ হ্যাঁ মানে পিডব্লিউডি মানে রাস্তায়। আর দেখুন দেখুন যাওয়ার পথে আমাদের আবার দক্ষিণা, তো এটা সব জায়গায় দক্ষিণা মানেই দক্ষিণা, হ্যাঁ হ্যাঁ দিতে হবে না। আর ভগবানের দর্শন পরিক্রমা সব কিছুই থাকবে। আর আমরা ফাইনালি এটা চলে এসেছি কোথায় বলুন বলুন বলুন। আমরা শেরপুর হয়ে শিরাকোল দিয়ে ডায়মন্ড হারবার রোড নিতাম, তো আমরা চলে যাব উস্তির দিকটা। তো গ্রামের পরিবেশ আর কেমন লাগছে, no signal no bus route, আর জাস্ট ফাটাফাটি, তাই না? আপনারা লোকেশান দিয়ে দেবেন, কোনো অসুবিধা নেই। হাই রোড মানে হাই রোডকে টাটা দাও আর গ্রামের রাস্তা নিয়ে নাও, আর সাথেই পেয়ে যাবেন। হুম হুম আর সবসময় প্ল্যানিং নিয়ে চললে হয় না, তাহলে গ্রামের দৃশ্য পাবে না। I love মানে কলকাতা বাংলা, আর সাথে আমার মামা আছে। টাট দেবুর কত ভাগ্য, মামা ভাগনা সেখানে, চিন্তা নেই সেখানে। ফাইনালি মামাকে পাওয়া গেছে।
এটা আমার মামা। মামা টাটা! এটা স্যার।
আচ্ছা আচ্ছা,
ওই আমরা বকখালি যাচ্ছি।
আর দেখলেন তো, হ্যাঁ হ্যাঁ, স্বপ্নেও ভাবা যায় না যে রানিং রান করতে করতে মামাকে ফাইনালি পেয়ে যাব। আর আমরা এটা কোথায় দেখে নিন আর পড়ে নিন, Netra rail station, Sealdah to Diamond Harbour লাইনে আপনারা পেয়ে যাবেন। বোঝা গেল। আর আমরা এখন হুম হুম চললাম, আর সাথে দেখছেন হ্যাঁ হ্যাঁ মানে কিছু বাঙালিয়ানা মনে হচ্ছে না। চলো।
নাকি ডায়মন্ড হারবার ঘুরিয়ে নেবো? দেখ
ডায়মন্ড হারবার তো না, কোথায় যাবে বলছিলি?
এইদিকে।
আর বুঝতে পারছেন ফাইনালি, হ্যাঁ হ্যাঁ আবার প্ল্যানিং চেঞ্জ, মানে বকখালি না না বকখালি আবার পরে হবে, আমরা আবার ডায়মন্ডের দিকে ব্যাক। আর দর্শন নিন, পরিক্রমা করুন। আর উস্তিতে আসলেন আমার মামার বাড়ি, মানে মামার বাড়ি এলাকা উস্তি, মামার মামাকে পাবেন। আর সাথে দেখছেন তো, হ্যাঁ হ্যাঁ অনুষ্ঠান চলছে, মানে আপনারা সবাই পরিক্রমা দর্শন সাথে থাকুন আর দেখুন আর দর্শন নিন কেমন। I love ডায়মন্ড হারবার, দক্ষিণ চব্বিশ পরগনা। হুম হুম বোঝা গেল। আর হালকা গাড়ির জানালাটা খুলে রাখবেন, আর মানে হুম হুম ঠান্ডা ঠান্ডা হাওয়া আর ফাটাফাটি জাস্ট উপভোগ করুন। আর দেবু তো ফাইনালি কোথায় কোথায় চলো। আর ফাইনালি দর্শন নিন। আর হ্যাঁ হ্যাঁ মানে বুঝতেই পেরেছেন, হ্যাঁ হ্যাঁ তো চলো।
দেবু কোথায়, দেবু কোথায়, দেবু চলে এসছে কোথায় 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 দেখে নাও। আমরা আজকেরও কোনো প্ল্যানিং নেই, মনে হয় সারাদিন আমরা দক্ষিণ চব্বিশ পরগনা, বোঝা গেল। ডায়মন্ড হারবার, রায়চক, ফলতা, বকখালি যাওয়ার ছিল, যেহেতু ওটা পরে একদিন হবে। আর এখন আছি কোথায়, সাগরিকা। দেখো দেখো দেখো, এখানে লাঞ্চ ডিনার কোনো অসুবিধা নেই, ফাটাফাটি। আর ওপারটা দেখো, হ্যাঁ হ্যাঁ দেখে নাও দেখে নাও দেখে নাও, মা গঙ্গা, ভালোভাবে দর্শন পরিক্রমা হবে, থাকতে হবে পাশে। টাটা। আর ফাইনালি পৌঁছে গেছি, কেমন লাগছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আমরা আগেও যাব রায়চক, আর ওই পারটা আমাদের কি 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 হলদিয়া, বোঝা গেল। তাহলে রায়চক দিয়ে আবার লঞ্চ পার করলে আপনারা কুকড়াহাটি চলে যেতে পারবেন, তারপর ওদিক দিয়ে আপনারা দীঘা যান, যেদিক খুশি যান, যেদিক খুশি যান। আর দেখো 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 দেখো, হুম হুম চলো ভালো করে ভালো করে, আচ্ছা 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 আচ্ছা।
আর আপনারা দর্শন নিন, আর দেবু আর আপনাদেরকে ডিস্টার্ব করবে না। চলো আবার ফিরে এসেছে, টাটা দেবে,
টা টাটা। দেখো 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 দেখো,
I love ডায়মন্ড হারবার. আর সাথে কলকাতা তো আছে। আর দেখে নিন আর পড়ে নিন, আর সবার পাশে থাকতে হবে, তাই তো তাই তো চলো।
দেখো দেখো আমাদের কাকু দেখো কত রোদে কষ্ট করছে, তাই না তাই না? তো আমরা তো সব জায়গায় সবার সাথেই থাকি, কাকুদের সাথে দাদাভাইদের সাথে থাকতে হবে। আর এগুলো হাতের পুরো মানে বোঝা যাচ্ছে টাটকা টাটকা ফ্রেশ ফ্রেশ। আর গরম চলে এসছে, দেখো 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 দেখো, খুবই এখানে আসবে ন্যাচারাল জিনিস, ন্যাচারাল, আর খুবই কম, ষাট সত্তর আশি একশো, বুঝতে পারছেন তো? সবার সাথে থাকতে হবে, তাই না? দেখো এই রোদের মধ্যে। আর এই সাগরিকা হোটেল আছে, আর এখানে সামনেই গঙ্গা, বোঝা গেল। এখানে থাকো তো কাকু? আর তোমার নামটা বলে দাও, শুভ নামটা বলে দাও।
হাফিজুল শেখ।
হাফিজুল্লাহ ফাইনালি আমাদের সাথেই আছে, আর একটু সাথে থাকতে হবে সবার সাথে, তাই তো তাই তো? আর এখানে থাকো তো, এখানে আসলেই দেখতে পাবেন, বোঝা গেল। টাটা দাও, ওইটাতে টাটা দাও, টাটা টাটা।
আর সবার সাথেই তো থাকতে হবে, তাই না তাই না? আর কাকুকে সাথে নিয়ে নিলাম। আর আপনারা ডায়মন্ড হারবারে এলেন আর দেখতেই পাবেন সাথে। আর দেখুন গঙ্গার ধারে সাথে সব কিছুই আছে, ঠান্ডা গরম, হুম হুম আপনারা সবই দেখছেন আর বুঝতেও পারছেন। তো আর দেরি নাই, সাথে আপনাদের সাথে গ্রাম শহর সিনিয়র সিনিয়র পাইলট দাদাভাইকে সাথে নিন আর বেরিয়ে পড়ুন, চলো। আর দেখছেন তো এই যে, হ্যাঁ হ্যাঁ দেখে নিন আর পড়ে নিন। আর এখানেই আসলে আমাদের সবাইকে কাকু আসলে সাথেই পাবেন। আর এখন দেব নিচ্ছে এন্ট্রি আর প্রবেশ। তো হুম কেমন সাগরিকা, I love. হুম হুম আর দর্শন নিন, আর একটু দেখে নিন আর পড়ে নিন। আর দেবু তো ফাইনালি নিয়েছে এন্ট্রি। আর হুম বাঙালিয়ানা, তাই তো তাই তো তো সব কিছুই সাথে আছে, দেখে নিন। আর আমরা জাস্ট একটু অর্ডার দিয়েছি আর বাইরেও চলে এসেছি। আর দেখছেন তো, হ্যাঁ হ্যাঁ এখন হয়ে গেছে কি দিলবালে, হুম ভাবা যায় পাইলট আবার হয়ে গেছে। আবার দেখো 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 সেলফি নিচ্ছে, ফটো নিচ্ছে। হ্যাঁ হ্যাঁ আপনারাও আসবেন, আপনারাও নেবেন, ব্যাস। আর এবার সিট বেল্টটা পরে নিন। আর পাইলট করছে run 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 run. ডান দিক বাঁ দিক করবেন না, যে যেমন আছে তেমনই থাকবেন, বোঝা যাচ্ছে। হ্যাঁ রান করছে রান করছে রান করছে রান করছে। হুম আর ফাইনালি কেমন জাস্ট ফাটাফাটি।
I love Bangla, I love Kolkata, I love Diamond Harbour. তো আর দেরি নাই, পাইলট রান করছে রান করছে রান করছে, আর ফাইনালি দেবু তো পেটুক, অল্প অল্প না বেশি বেশি, তাই পৌঁছেও গিয়েছে। চলো। আর ফাইনালি আমরা বেশ হ্যাঁ দেখছেন ঝটপট ঝটপট, মানে আমরা ফটো সেলফি, কেননা হুম হুম বুঝতেই পারছেন, মানে দেবু তো পেটুক, অল্প অল্প না বেশি বেশি, তাই চটপট আমাদের হুম ব্যাস ফিনিশ। আর আমাদের এই দাদাভাইয়ের সাথেই ছিলেন, হ্যাঁ আর একবার দর্শন নিন, আর দেখে নিন, আর পড়ে নিন। আর দেবু সবাইকে টাটা বাই বাই, আর দাদাভাইকে সবাইকে সাথে নিয়ে নিল, কেননা দেবু তো হুম হুম মন বড়, তাই তো তাই তো তাই তো। আর আমরা এখন এই যে হ্যাঁ হ্যাঁ দেখছেন তো, এটা হলো ডায়মন্ড হারবার স্টেডিয়াম, জাস্ট ফাটাফাটি, দেখলেই বুঝতে পারবেন। আর আমরা রওনা দেবো। আর দেবু বলেছিল যে আপনাদের যেখানেই যাবেন হসপিটালের আপডেট পাবেন পাবেন, তাই এটা আমাদের ডায়মন্ড হারবার বৃহত্তম হসপিটাল আরেকটি, তাই দেখে নিন। আর এই সরিষায় আমরা চলে এলাম, আর আমরা এবার রায়চকের জন্যে রওনা দিলাম। তো বোঝা গেল, সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে, ডান দিক বাঁ দিক করলে চলবে না, মিস করবেন। আর ফাইনালি এন্ট্রি পরিক্রমা, মানে হুম হুম রায়চক দর্শন নিন, বাস স্ট্যান্ড, এটা হলো রায়চক বাস স্ট্যান্ড। এই রোডটি আপনারা স্ট্রেট চলে গেলেন ফলতা হয়ে একদম মানে বজবজও চলে যেতে পারবেন, আবার ডায়মন্ড হারবার মানে ডিএইচ আবার মেন রোডটি পেয়ে যাবেন। তো সাথে কেমন হুম হুম। আর এখানে আসলে গাড়ির জানালা খুলে দেবেন হালকা, আর জাস্ট ফাটাফাটি। আর সাথেই তো হ্যাঁ হ্যাঁ মানে পরিক্রমা নিন, দর্শন নিন দেবু আপনাদেরকে। হুম তাই দেরি না করে আপনারা গ্রাম টু শহর যত আমাদের সিনিয়র দাদাভাইরা পাইলটদের আছে সবাইকে সাথে নিন আর রওনা দিন, তাই তো তাই তো। আর চলো পাইলটের বক্তব্য।
দেবু কোথায়, দেবু কোথায়? দেবু চলে এসছে ডায়মন্ড টু রায়চক। আজকের মেনু হুম সাথে থাকবে দক্ষিণ চব্বিশ পরগনা ডায়মন্ড হারবার, আর সাগরিকা তো আছে লাঞ্চের জন্যে, আরও সব আছে। আর তারপর আছে রায়চক। আরও আগে চলো, আজকের পুরো দক্ষিণ চব্বিশ পরগনা বোঝা গেল। টাটা।
আর বলছি আবার হবে তো দেখা, এ দেখা শেষ দেখা নয় তো, তাই তো। তো আর দেরি নাই, গ্রাম টু শহর আমরা সিনিয়র সিনিয়র পাইলট দাদা ভাইরা রয়েছেন, ওদেরকে সাথে নিন আর রওনা দিন, তাই তো।
আর দেখো দেখো যেমন হুম হুম সবাই সেলফি নিচ্ছে, ফটো নিচ্ছে, আপনাদেরও নিতে হবে, তাই তো তাই তো তাই তো। তো আমরা যাওয়ার আগে আমরা কিছু ফটো হুম হুম নিলাম, কিছু সেলফি দিলাম। স্যারও হ্যাপি, আপনারা হ্যাপি, দেবু হ্যাপি, সবাই হ্যাপি, তাই তো তাই তো। হ্যাঁ হ্যাঁ, তাহলে আর দেরি নয়, বোঝা গেল। আর আমরা এখান দিয়ে রওনা দেবো। আর যাওয়ার পথে আমাদের পৈলান মন্দির মানে স্বামীনারায়ণ মন্দির আপনাদেরকে দর্শন নিতে হবে। আর ঝটপট মানে যেহেতু পাইলট রান করবে, হুম হুম রান সাথে আপনারা দর্শনই পাবেন। আর দেখে নিন, হ্যাঁ যাওয়ার আগে দেখো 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 আবার দিলবালে হয়েছে, কি হয়েছে, হুম হুম ভাবা যায়, আর শেষই হচ্ছে না। দেখো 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 সাথে স্যারও আছে। আর কেমন, হ্যাঁ হ্যাঁ। তো টাটা রায়চক, আমরা আবার রওনা দিলাম শহর কলকাতার জন্যে, তাই তো। গ্রাম টু শহর I love, মানে জাস্ট ফাটাফাটি। আমরা বাঙালি, বাংলা আমাদের গর্ব, আমাদের সোনার বাংলা। তো ফাইনালি আমরা কোথায় পৌঁছালাম? আবার মেন রোড, মানে ডিএইচ, না না বাংলায় বলছি ডায়মন্ড হারবার রোড, একই। আর এই যে লেফট সাইডে একটু ফলো করুন, হ্যাঁ হ্যাঁ এটি হলো ইবিজা, হ্যাঁ হ্যাঁ রিসর্ট, এখানে আসতে পারেন, কোনো অসুবিধা নেই। হুম জাস্ট ফাটাফাটি। আর আমরা ফাইনালি পৌঁছে গেছি কোথায় দেখে নিন, এটা হলো আমতলা। হ্যাঁ বোঝা গেল বোঝা গেল, এটি হলো আমতলা, I love Amtala, দেখতে পাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ। আর সাথে রয়েছে কি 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 বাস স্ট্যান্ড, এটি হলো আমতলা বাস স্ট্যান্ড। আর এখানে জাস্ট আপনারা সন্ধ্যেবেলায় অফিস টাইম আসবেন, মিনি চিংড়ি ঘাটা, মিনি চিংড়ি ঘাটা, মিনি চিংড়ি ঘাটা। আর আমরা রওনা দিচ্ছি, হুম হুম মানে আমরা জোকা থেকে আমরা জেমস লং শহরে নেবো।
আর এইটা
আর সাথে দর্শন নিন, দেখছেন তো? হ্যাঁ হ্যাঁ স্বামী নারায়ণ মন্দির, আর প্রণামও করুন, কেমন হুম দর্শন নিচ্ছেন, তাই তো তাই তো। আর একটু লেফট সাইড ফলো করবেন, দেখবেন হ্যাঁ হ্যাঁ কি আসছে কি আসছে, হ্যাঁ হ্যাঁ ভারত সেবা হাসপাতাল, সবই আপডেট থাকবে সাথে, কোনো অসুবিধা নেই। আর ফাইনালি আমরা পৌঁছে গেছি জোকাতে। হ্যাঁ হ্যাঁ দেখছেন তো মেট্রো স্টেশন, দ্রুত কাজ চলছে, কোনো পরিষেবা কমি নেই। আর আমরা রাইট টার্ন নেব, এটা ঠাকুরপুকুরের দিকে আমরা নিয়ে নিলাম, মানে গোবরডাঙ্গার রোড, বুঝলেন তো? হ্যাঁ হ্যাঁ আর একটু পড়ে নিন, এটা হলো ঠাকুরপুকুর ক্যান্সার হসপিটাল নামে পরিচিত, কিন্তু ইংরেজিতে একটু পড়ে নিন। আমরা বাস জাস্ট পৌঁছে গেলাম গোবরডাঙ্গাতে।
এই যে মাছের আড়ত।
হ্যাঁ হ্যাঁ এখানে মাছ সবজি কোনোটাই কমি নেই। আর জাস্ট মায়ের দর্শন নিন, এটা হলো করুণাময়ী মন্দির। ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি, আর এন্ট্রিও নিয়েছি কলকাতায়। আর প্রণামও করে নিন।
আর এটা কোথায় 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 কোথায়? এটি হলো আমরা টালিগঞ্জের আগে জাস্ট, হ্যাঁ মানে টলিপাড়া দেখতে পাচ্ছেন। আর টলি মানে টালিগঞ্জের, হ্যাঁ দেখে নিন সবচেয়ে, হ্যাঁ হ্যাঁ। আর আমরা এবার টলিপাড়াতে রয়েছি, আপনারা আসতে পারেন। ব্যাস, আপনাদের মধ্যে যদি কিছু ট্যালেন্ট থাকে তো জাস্ট ফাটাফাটি, বোঝা গেল বোঝা গেল। আর আমরা এখন কোথায় গাছতলায় পৌঁছে গেছি ফাইনালি। আর ফাইনালি আমরা বাঁশদ্রোণীতে পৌঁছে গেলাম। ফাইনালি আমরা কলকাতায়, I love Kolkata, মানে বাংলায় বলছি কলকাতা আমি তোমাকে ভালোবাসি, একবার তো দিনে বলতে হবে, তাই না তাই না? আর ফাইনালি আমরা পাড়াতেও পৌঁছে গিয়েছি। সাথে আছে আমাদের সঞ্জয় দা, বালক সমিতি ক্লাব, বৈষ্ণবঘাটা বাইলেন, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ। আর শুভ সন্ধ্যা মানে গুড ইভিনিং ইংরেজি বললাম, হ্যাঁ হ্যাঁ বোঝা গেল। আর সাথেই দেখছেন তো, দেখছেন, হ্যাঁ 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 হ্যাঁ। রাতে ডিনারটা এখান থেকে সেরে নিন। আর সাথে আমাদের পাইলট দাদা আছে, চলো
Debu pilot এখন আমাদের
গুড নাইট, টাটা। সাথে থাকবেন, পাশে আছে Debu kolkata pilot.